পশ্চিমবঙ্গের সকল এএসএম এবং বিএমদেরকে আজকের দশ নম্বর ক্লাসে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই ক্লাসটি শেষ অবধি দেখবেন এবং কারোর যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব যে একজিমা কি। একজিমা হলো এক ধরনের চর্মরোগ। এতে ত্বক শুকিয়ে যায়, লাল হয়ে যায়, চুলকায় এবং ফুসকুড়ি দেখা দেয়। এটি সংক্রামক নয়, অর্থাৎ অন্যের থেকে ছড়ায় না। পুরোপুরি সারানো না গেলেও চিকিৎসা ও জীবনযাপনের পরিবর্তনে নিয়ন্ত্রণে রাখা যায়। এবারে আমরা জানব যে একজিমার লক্ষণগুলি কী কী। এক নম্বর হচ্ছে তীব্র চুলকানি, দু নম্বর হচ্ছে ত্বকে র্যাশ বা ফুসকুড়ি হওয়া, তিন নম্বর হচ্ছে ত্বক শুকিয়ে যাওয়া ও সংবেদনশীল হওয়া, চার নম্বর হচ্ছে ফোসকা ও তারপরে ক্রাস্ট অর্থাৎ চামড়া জমাট হওয়া, পাঁচ নম্বর হচ্ছে লালচে ও ফুলে যাওয়া। তারপরে আমরা একজিমা হওয়ার কারণ ও উদ্দীপক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম হচ্ছে জিনগত কারণ। পরিবারের কারোর যদি একজিমা বা অ্যাজমা বা হাই ফিভার থাকলে আপনারও হওয়ার সম্ভাবনা বেশি। ইমিউন সিস্টেম, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছু নিরীহ জিনিসকেও ক্ষতিকর ভেবে ইনফ্লেমেশন সৃষ্টি করে। এবারে হচ্ছে পরিবেশ ও অ্যালার্জেন। হাড় সাবান, ডিটারজেন্ট ক্লিনার, উল বা সিনথেটিক কাপড়, পারফিউম, ধোঁয়া ধুলো থেকে, অত্যাধিক গরম বা ঠান্ডা আবহাওয়াতেও কিন্তু একজিমা হতে পারে। এবারে আমরা আলোচনা করব যে একজিমার আয়ুর্বেদিক চিকিৎসা ও ঘরোয়া প্রতিকার নিয়ে। প্রথমে হচ্ছে ভেষজ ও তার উপকার। নিম অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি। তারপর হচ্ছে হলুদ, লালচে ভাব ও চুলকনি কমায়। তারপর হচ্ছে যে মঞ্জিষ্ঠা, রক্ত পরিশোধক করে। অ্যালোভেরা অর্থাৎ ঘৃতকুমারী, ত্বক ঠান্ডা রাখে, হাইড্রেট করে। তারপরে হচ্ছে ত্রিফলা, শরীর ডিটক্স করে। খাদিরা, ক্ষত সারায়, রক্তপাত কমায়। চন্দন, ঠান্ডা রাখে, চুলকানি কমায়। কোকোনাট অয়েল অর্থাৎ নারিকেল তেল, ত্বক মসৃণ রাখে, অ্যান্টি ইরিট্যান্ট করে। এবারে আমরা একজিমার চিকিৎসা ও ব্যবস্থাপনা অর্থাৎ ট্রিটমেন্ট ও ম্যানেজমেন্ট সম্পর্কে আলোচনা করব। প্রথমে হচ্ছে ত্বক নিয়মিত ময়শ্চারাইজ করা, অর্থাৎ ফাঙ্গাস ফ্রি হাইপোএলার্জেনিক ক্রিম দিনে দুবার করে লাগান।
তারপরে হচ্ছে চিকিৎসকের পরামর্শে ওষুধ। প্রথম হচ্ছে কর্টিকস্টেরয়েড ক্রিম, প্রদাহ ও চুলকানি কমাতে ব্যবহৃত হয়। দু নম্বর হচ্ছে অ্যান্টি হিস্টামিন, অ্যালার্জি ও চুলকানি কমাতে সাহায্য করে। তারপরে তিন নম্বর হচ্ছে ওরাল কর্টিকোস্টেরয়েড, অর্থাৎ তীব্র একজিমার ক্ষেত্রে শরীরের প্রদাহ নিয়ন্ত্রণে দেওয়া হয়। চার নম্বর হচ্ছে ইমিউনো সাপ্রেসান্ট, অর্থাৎ যখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অতিরিক্ত সক্রিয় হয়ে ত্বক ক্ষতি করে তখন এটি ব্যবহৃত করা হয়। তারপরে পাঁচ নম্বর হচ্ছে ফটোথেরাপি, বিশেষ ধরনের অতিবেগুনি রশ্মি দিয়ে ত্বক চিকিৎসা করা হয়। তারপরে হচ্ছে যা থেকে সমস্যা বাড়ে তা এড়িয়ে চলুন। নির্দিষ্ট সাবান, পারফিউম, কাপড় ইত্যাদি চিহ্নিত করে দূরে থাকুন। তারপর হচ্ছে পোশাকের বিষয়ে সতর্ক থাকুন, তুলোর তৈরি ও আরামদায়ক পোশাক পরুন। স্ট্রেস কমান, যোগব্যায়াম, মেডিটেশন ও পর্যাপ্ত ঘুম নিন। আশা করছি আপনারা সকলেই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ক্লাসটি সকল এসএম বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।